কাল সকালে যে বড় দুর্ঘটনা ঘটে গেল কাঞ্চনজঙ্ঘা দুর্ঘটনা, তারপর আজ লাইন পরিষ্কারের কাজ প্রায় শেষ পর্যায়ে। দুর্ঘটনাগ্রস্ত রুটে ছুটল যাত্রীবাহী ট্রেন কামাখ্যা গান্ধীধাম এক্সপ্রেস। গতকাল এখানে দুর্ঘটনার মুখে পড়েছিল kanchajanghaExpress। লাইন পরিষ্কারের কাজ প্রায় শেষ পর্যায়ে, দুর্ঘটনাগ্রস্ত রুটে ছুটল যাত্রীবাহী ট্রেন কামাখ্যা গান্ধীধাম এক্সপ্রেস। গতকাল এখানেই দুর্ঘটনার মুখে পড়েছিল kanchajanghaExpress। গতকাল মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে পড়ে এবং তিনটি কামরা একেবারে উল্টে যায়, দুমড়ে মুচড়ে যায় সেই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পেছনের তিনটি বগি। এবং এরপর যে ছবি আমরা দেখতে পেয়েছি একেবারে ভয়ঙ্কর ছবি। এরপর সেই ঘটনায় মৃতের সংখ্যা বাড়তে থাকে এবং আহত হয়েছেন এই দুর্ঘটনায় বেশ কয়েকজন। এবং আজ দুর্ঘটনাগ্রস্ত রুটে ছুটল যাত্রীবাহী ট্রেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। গতকাল এখানে দুর্ঘটনার মুখে পড়েছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এ নিয়ে বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পরিতোষ রায়। পরিতোষ, লাইন পরিষ্কারের কাজ প্রায় শেষ পর্যায়ে এমনটাই জানা যাচ্ছে এবং যে ছবি আমরা দেখতে পাচ্ছি দুর্ঘটনাগ্রস্ত রুটে ছুটেছে যাত্রীবাহী ট্রেন কামাখ্যা গান্ধীধাম এক্সপ্রেস। কি ছবি আর কোন কোন ট্রেন আজ সেই রুটে চলাচল করার সম্ভাবনা রয়েছে?
দেখো, গতকাল অ্যাক্সিডেন্টের পর কিন্তু রাত্রে প্রায় 8টা নাগাদ কিন্তু লাইভ ইঞ্জিন চালানো প্রথমে ট্রায়াল রান শুরু হয় রাত্রে 8টাতেই। শুধু আপ লাইনে শুধু ট্রায়াল রান চালু হয়। সেই আপ লাইন দিয়ে কিন্তু এরপর সকাল থেকে কিন্তু সেই রুটে ট্রেন চালানোর জন্য যথারীতি প্রস্তুতি নেওয়া হয়। আজ কিছুক্ষণ আগে কিন্তু আপ একটি ট্রেন পার করা হয়। যদিও এরপরে ধীরে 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 সেই আপ লাইন দিয়ে যথারীতি ট্রেন পরিচালনা চলবে বলে ইতিমধ্যে কিন্তু রেল মারফত জানা গেল যে তারা যে দুতলা ট্রেন রয়েছে সেই ট্রেন খুব ধীর গতিতে এই রাঙাপানি যে রুট রয়েছে সেই রুট দিয়ে কিন্তু ধীর গতিতে বেশ কিছু ট্রেন আজ চালানো হবে। যদিও গতকাল এই রুটে ট্রেন বন্ধ ছিল, আজ সকাল থেকে কিন্তু এই রুটে ট্রেন শুধু আপ লাইন দিয়ে ট্রেন চালানোর শুরু হয়েছে। শুধু এখনো সুরক্ষিতভাবে যে দুটো লাইন দিয়ে ট্রেন চালানো, সেই দুটো লাইন দিয়ে ট্রেন চালানো কিন্তু এখনো সম্ভব নয়। শুধু আপ লাইন দিয়ে শুধু এখন মাত্র এখন ট্রেন চলবে। ওটা এখন রেল সূত্রে কিন্তু এতটাই জানা যাচ্ছে যে আপ লাইনে শুধু ট্রেন চলবে। রূপা।
বেশ পরিতোষ, তুমি এই খবরে নজর রাখো, আপাতত তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। যে জায়গায় গতকাল অর্থাৎ জলপাইগুড়ি স্টেশন পার হয়ে দুর্ঘটনা ঘটেছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এবং সেই রুটে আজ ট্রেন চলাচল শুরু হয়ে গেছে। লাইন পরিষ্কারের কাজ প্রায় শেষ, দুর্ঘটনাগ্রস্ত রুটে ছুটল যাত্রীবাহী ট্রেন, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এখানেই দুর্ঘটনার মুখে পড়ে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস।